আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো MS ওয়ার্ডের মধ্যে কিভাবে কোনো লেখাকে keyboard এর shortcut এর মাধ্যমে আমরা উপরে এবং নিচে আনতে পারি। সাধারণত আমরা কোনো লেখাকে যখন আমরা উপরে এবং নিচে আনি, আমরা সেই লেখাটিকে কাট কপি পেস্ট করি, তখন কিন্তু উপরে নিচে আনতে পারি। কিন্তু keyboard এর shortcut এর মাধ্যমে আমরা কিভাবে কোনো লেখাকে উপরে নিচে আনতে পারি সেটা কিন্তু আমরা অনেকে জানি না। তো তার জন্য আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে keyboard এর shortcut এর মাধ্যমে কোনো লেখাকে উপরে এবং নিচে নিয়ে আসবো। তো তার আগে বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তার জন্য বন্ধুরা, আপনারা প্রথমত কোনো লেখাকে উপরে নিতে হলে ওই লেখাটাকে আপনারা মার্ক করবেন। মার্ক করার পর keyboard থেকে আলতা শিফটে ক্লিক করে আপ এরো বাটনে ক্লিক করবেন। এই যে দেখুন বন্ধুরা, লেখাটা কিন্তু উপরে চলে যাচ্ছে। আবার নিচে আনার ক্ষেত্রে keyboard থেকে আলতা শিফটে ক্লিক করে ডাউন এরোতে ক্লিক করবেন। দেখুন বন্ধুরা, লেখাটা কিন্তু নিচে চলে আসছে। তো এরকমভাবে বন্ধুরা যে কোনো লেখাকে উপরে নিচে আনতে পারবেন।